আলাইকুম লিমন।
ওয়ালাইকুম স্যার।
তো আপনাদের মাঝে আরেকবার লিমনকে নিয়ে হাজির হলাম আমরা। লিমন ফনিক্স বয় লিমন আমাদের মাঝে পড়া শুরু করেছে। সে ফনিক্স পদ্ধতিতে ইংরেজি রিডিং। সে ক্লাস টুতে। তুমি কোন ক্লাসে পড়ো? টুতে?
হ্যাঁ, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
হ্যাঁ, ওই দ্বিতীয় শ্রেণীতে পড়ে, ক্লাস টুতে। তো আমার কাছে আজকের দিন নিয়ে 7 দিন পড়ছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 7 দিন আজকের দিন নিয়ে। তো লিমন, তুমি এখান থেকে পড়ে শোনাও তো একটু।
এখান থেকে sir. The P E N fin.
Fin.
Fin fin is on the L E lid. The P E G pig is on the N E D need.
ন ই ব নিব।
N E B nib. The K E D kid. H S C has A P P E N fin.
তো দেখতেই পাচ্ছেন, লিমন পড়তে থাকো তুমি। দেখতেই পাচ্ছেন যে আপনারা খুব সুন্দর করে লিমন পড়তে পারছে এখন। আরো আমাদের ফনিক্স কিড আছে, এই যে জুবায়ের, এই যে সাবিহা, এটা জান্নাত, ওইটা হলো আমাদের পণ্ডিত, বাম সাইডেরটা পণ্ডিত, ফনিক্স বয়, তানভীর, একটু হাই দিয়ে দাও। তারপরে লাল গেঞ্জিতে আমার চাচ্চু, কে এটা?
P E Pig.
তাওহিদ, একটু হাই দিয়ে দাও। এই যে আরেকজন আছে আমাদের সুন্দরী হাবিবা। আচ্ছা, সবাই পড়ছে। এখন আমি এক একজনের কন্ডিশন অনুযায়ী এক একজনকে এক এক জায়গায় পড়াই। মানে যে একটু ভালো পারে তাকে একটু আলাদা রাখি, যে একটু মোটামুটি পারে তাকে আরেকটু আলাদা রাখি, যে একটু একদম দুর্বল তাকে কাছাকাছি রাখি। যেমন ওই মানে ওই একটু দুর্বল বেশি, ওই যে ওই একটু দুর্বল, এই জন্য আমি গ্রুপ ওয়াইজও দিই। আবার আজকে তিন চারজন, আজকে একজন অ্যাবসেন্ট, নাফসি।
The L E Philip E.
আচ্ছা, তো যারা যারা ইংরেজি রিডিং পড়া শিখতে চান এবং আপনার সন্তানকে শেখাতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি মার্চ মাস থেকে দুইটি ব্যাচ করার সিদ্ধান্ত নিয়েছি, 500 টাকা করে একটা ব্যাচ, 1000 টাকা করে একটা ব্যাচ। তো আপনারা যারা অভিভাবকগণ আছেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।